পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলে পাঁচটি অটোবোঝাই বাংলাদেশি নাগরিক আটক। পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলে স্থানীয় জনতার হাতে পাঁচটি অটোবোঝাই বাংলাদেশি নাগরিক আটক। আটকদের মধ্যে 3 মাসের শিশু সহ 70 বছরের বৃদ্ধ রয়েছেন। দলটি গুজরাট থেকে আসছিল। স্থানীয় কোনো দালাল গ্রুপ পশ্চিম কাটিগড়া সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পাঠাবার পরিকল্পনা করলেও স্থানীয়রা এই পরিকল্পনা ভেস্তে দেন। পাঁচটি অটোরিকশা এই বাংলাদেশিদের বড়খলার ভাঙ্গারপাড় থেকে নিয়ে আসছিল। কুশিয়ারকুল নতুন বাজারে প্রথমে তিনটি অটো আটক করে স্থানীয় ভিডিপি দল এবং ভৈরব পল্লীতে দুটি অটো আটক করেন স্থানীয় জনগণ। রাতেই গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে খবর দেওয়া হলে পুলিশ এসে 37 বাংলাদেশি সহ পাঁচটি অটোরিকশা আটক করে নিয়ে যায়। Bureau report, Barak vision.
কিছু সময় আগে, প্রায় আধা ঘন্টা আগে আমার এই কুশিয়ারকুল এলাকায় নতুন বাজারে তিনটা অটো এসে এখানে দাঁড় হয়। তারপরে আমি এই অটোর সামনে গিয়ে খাড়া হয়ে এই প্যাসেঞ্জারগুলোকে জিজ্ঞেস করি যে এখানে তোমরা কোন জায়গাতে এসেছো, কোন জায়গা থেকে এসেছো? ওরা কিছু বলতে পারে না। তখন আমার যখন ওদের উপরে সন্দেহ আসলো, তখন আমি তৎক্ষণাৎ আমি ফোন করি ওসিকে, ওসিকে ফোন করি এবং গুমরা আইসিকে ফোন করে ওদেরকে আমরা পুলিশের হাতে সমঝে দিই, কিন্তু ওরা বাংলাদেশি। আরও দুটো অটো জালালপুর বাজারে আটক করা হয়েছে এবং পুলিশ এবং তাদেরকে এখন উদ্ধার করে নিয়ে যাবে থানাতে। সংখ্যা বলতে পারবো না, কিন্তু সংখ্যা তো কমসে কম 25 থেকে 30 তো হবে।
এই বাংলাদেশিগুলো কোথায়, কোন দিকে বাংলাদেশ যাবে বলে এসেছিল মনে করেন আপনি?
আমি মনে করি যে নাথানপুর বর্ডার দিকে হয়তো তাদের বাংলাদেশ যাওয়ার উদ্দেশ্য ছিল। কিন্তু আমাদের প্রশ্ন হয়েছে, ওরা জালালপুরে কোনো বা কারোর একটা চেইনে ওরা জালালপুর এসেছে। অটোওয়ালাগুলা ভাঙ্গারপাড় থেকে, ওরা বলছে যে ওরা বাড়ি ভাঙ্গারপাড়।
অটোগুলো কোথায়?
অটোগুলো এখানে আছে, কিন্তু ড্রাইভার তিনজন ছিল, একজন পলাতক।
ঠিক আছে।
কিন্তু ড্রাইভারের স্টেটমেন্ট মতো ওরা ভাঙ্গারপাড় থেকে ওদেরকে নিয়ে এসেছে। তো নিশ্চয় ওরা বলছে যে জালালপুরে কার কন্ট্যাক্ট নিয়ে ওরা এসেছে। তো যদি পুলিশ সঠিক তদন্ত করে যে কার কানেকশনে ওরা এসেছে, তাহলে আসল তথ্যটা বেরিয়ে আসবে যে জালালপুর থেকে দিকে বাংলাদেশি পাচার কে বা কারা করছে।
ধন্যবাদ।
আসলে এরা স্টেটমেন্ট নেওয়ার পরে এরা কইতেছে যে এরা গুজরাট আছিল, গুজরাট থাকি এরা আইছে। এরা গুজরাট কিভাবে গেল আর গুজরাট থাকি আজকে জলালপুর হইয়া তারা বাংলাদেশ রিটার্ন হইতেছে, কিভাবে আইতেছে? নিশ্চয়ই এখানে কোনো লোক আছে যারা তারা সাহায্য করতেছে, গুজরাট যাওয়ারও সাহায্য করছে। আর আজকে গুজরাট থাকি যখন বিভিন্ন পুরা ভারতবর্ষে বাংলাদেশি মানুষের উপরে একটা বিরাট অ্যাকশন চলে, পুরা ভারত মোদী সরকারে পুরা ভারতবর্ষের উপরে যারা বাংলাদেশি মানুষ আছে তারার উপরে অ্যাকশন চলতেছে। এই অ্যাকশনের লাগি এরা গুজরাট থাকি বিভিন্ন উপায়ে এরা এখানে আইছে, আইয়ারি কাছাড় ডিস্ট্রিক্ট হইয়া, কুশিয়ারকুল জিপি হইয়া তারা বাংলাদেশ পার হওয়ার ব্যবস্থা হইছে। এবং ভাঙ্গারপাড়ের কিছু অটো চালক এরা এখানে বেশ কয়েকটা অটো নিয়ে আইছে এবং এখানে তারা ধরা পড়ছে।